নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানালাম। আজ আপনাদের সামনে আমি তুলে ধরব প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষের জীবন এবং জীবিকার কিছু অংশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়া লেগেছে গ্রাম বাংলার কৃষিক্ষেত্রেও। একটা সময় ছিল গরু কিংবা মহিষের লাঙল, এখন তার পরিবর্তে চলে এসেছে ইঞ্জিন চালিত পাওয়ার টিলার কিংবা ট্রাক্টর। গরু কিংবা মহিষের হাল আজ অতীত। ভারত হলো কৃষি প্রধান দেশ। যারা প্রত্যন্ত গ্রাম বাংলায় বসবাস করেন, এই ছবি তাদের কাছে অতি পরিচিত এক ছবি। কিন্তু বর্তমান সময়ে ছেলেমেয়েদের মধ্যে এই কৃষিকাজের প্রতি অনীহা বেশ বেড়েছে। একটা সময় ছিল যখন গ্রাম বাংলার প্রত্যেকটি রাস্তা ছিল কাঁচা রাস্তা, বর্ষার সময় চলার প্রায় অনুপযুক্ত হয়ে পড়ত। আধুনিকতার ছোঁয়া লেগেছে এখানেও। সময়ের সাথে সাথে রাস্তাগুলো হয়ে গেছে কংক্রিট কিংবা পিচের। প্রত্যন্ত গ্রাম বাংলার এ দৃশ্য দেখলে আপনার মনে হতেই পারে কোনো শিল্পীর নিখুঁত তুলির টানে এ অসাধারণ চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। গ্রাম বাংলার এমন প্রচুর মানুষ আছেন যাদের সুনিপুণ হাতের কৌশলে তৈরি হয় এরকম মৌরি বা ঘুনি, যা গ্রাম বাংলার আলে আলে পেতে এইরকম ছোট ছোট চারা চারা মাছ প্রচুর ধরা পড়ে এবং সেগুলো দিয়ে তাদের নিত্য নৈমিত্তিক কাজ চলে যায়।
ঘুনি কিংবা মংড়িতে ধরা পড়া এই ছোট্ট ছোট্ট মাছগুলো খেতে কিন্তু বেশ সুস্বাদু। কয়েকটা গ্রাম বা গ্রাম পঞ্চায়েতের মাঝ দিয়ে এরকম চওড়া চওড়া রাস্তাগুলো ওই গ্রামগুলোকে বলতে পারেন শহর কিংবা বাজারের সাথে সংযুক্ত করেছে। এতে করে গ্রামের মানুষের যাতায়াতের ভীষণ সুবিধা হয়ে উঠেছে। গ্রাম বাংলার মাঝ দিয়ে যখন এরকম একটা সুন্দর রাস্তা বয়ে যায় আর দুই পাশের গ্রামকে কেন্দ্র করে গড়ে ওঠে এরকম একটা মোড়, যে মোড়গুলোতে কিছু দোকানপাট গজিয়ে ওঠে এবং সন্ধ্যের সময় বসে এরকম কিছু দোকানপাট, যা দিয়ে এলাকার মানুষরা কিছু অর্থ উপার্জন করে এবং কিছু মানুষ তাদের সময় কাটাতে এখানে আসেন চায়ের দোকানে আড্ডা দিতে কিংবা রাতের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন অন্য কোনো ভিডিওতে।